টানা কয়েকদিনের বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কাপ্তাই হ্রদের পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। এতে রাঙামাটির সিম্বল অফ rangamati খ্যাত ঝুলন্ত সেতুর পাটাতনে উঠতে শুরু করেছে পানি। সেতুটি পানিতে ডুবে যাওয়ায় দর্শনার্থীদের চলাচলের নিষেধাজ্ঞা দিয়েছে কর্তৃপক্ষ। বুধবার ত্রিশে জুলাই সকালে সেতুটির কোথাও ছয় ইঞ্চি, কোথাও তার চেয়ে বেশি পানিতে ডুবে গেছে। কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র সূত্রে জানা যায়, বর্তমানে কাপ্তাই হ্রদে পানির লেভেল একশো পাঁচ দশমিক ছয় নয় এম এস এল। হ্রদের পানি একশো আট দশমিক পাঁচ এম এস এল এর কাছাকাছি এলে জলপাট দিয়ে হ্রদের পানি কর্ণফুলী নদীতে ছেড়ে দেওয়া হবে। rangamati পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক আলোক বিকাশ চাকমা বিষয়টি নিশ্চিত করে বলেন, ঝুলন্ত সেতুতে কাপ্তাই হ্রদের পানি ওঠা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সেতুতে পর্যটক চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেতু থেকে পানি না নামা পর্যন্ত এই নিষেধাজ্ঞা অব্যাহত থাকবে।